এক ছিল ছোট্ট গ্রাম, সবুজ ধানক্ষেত, পুকুরে শাপলা, আর মানুষের মুখে মুখে হাসির গল্প। সেই গ্রামেই থাকত এক গরিব মানুষ, নাম ছিল হরিদাস। তার নিজের বলার মতো কিছুই ছিল না, না জমি, না গরু, না ঘর। দিনে মাঠে মজুরি করত, রাতে কুটিরে বসে খেত শুকনো ভাত আর লবণ। তবু হরিদাস ছিল বড়ই সৎ আর পরিশ্রমী। গ্রামে সবাই তাকে ভালোবাসত, কিন্তু ভাগ্য যেন তাকে চিনত না। একদিন সকালে কাজ শেষ করে বাড়ি ফেরার পথে সে দেখল এক আহত হাঁস ঝোপের মধ্যে কাঁপছে। হরিদাস মায়া পেয়ে হাঁসটাকে তুলে নিয়ে এলো নিজের ঘরে। কিছু চালভাত জেলে তার জন্য রান্না করল আর হাঁসটাকে যত্নে রাখল। তিন দিন পর হাঁসটি একদম সুস্থ হয়ে উঠল। হরিদাস তাকে খুশি মনে পুকুরে ছেড়ে দিল, কিন্তু হাঁসটি উড়ে গেল না, বরং হাঁসটি বলল,
হরিদাস, তুই সৎ মানুষ, আমি কোনো সাধারণ হাঁস নই, আমি স্বর্গের দেবহাঁস। তুই আমার প্রাণ বাঁচিয়েছিস, তাই আমি তোকে পুরস্কার দেব।
হরিদাস ভয় পেলেও হাঁসের কথা শুনল মন দিয়ে।
প্রতিদিন সকালে আমি একটি করে সোনার ডিম দেব। সেই ডিম বিক্রি করে তুই সচ্ছল হয়ে উঠবি। তবে মনে রাখিস, লোভ করবি না।
বলেই হাঁসটি তার উঠোনেই রয়ে গেল। সেই থেকে প্রতিদিন সকালে একটিমাত্র সোনার ডিম পেত হরিদাস। কিছুদিনের মধ্যে সে নতুন ঘর তুলল, সুন্দর জামাকাপড় কিনল আর গ্রামে সুখে থাকতে লাগল। কিন্তু মানুষের মন চঞ্চল, কিছুদিন পর তার মনে লোভ জাগল। সে ভাবল, যদি হাঁসটার পেটে এত ডিম থাকে, সব একসাথে পেলে তো আমি রাজা হয়ে যাব। সেই রাতে সে হাঁসটাকে ধরে ফেলল আর ছুরি হাতে নিল। কিন্তু ছুরি নামানোর আগেই হাঁসটি কাঁদতে কাঁদতে বলল,
হরিদাস, আমি বলেছিলাম লোভ করিস না। এখন আমি চলে যাচ্ছি, আর কোনোদিন ফিরব না।
সঙ্গে সঙ্গে হাঁসটি আলো হয়ে উড়ে গেল আকাশে, আর হরিদাসের সব সোনার ডিম মাটিতে মিলিয়ে গেল। কে কে এমন আছেন যে বাবা আর মাকে অনেক ভালোবাসেন, তারা একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। দেখা যাক কে কে এমন আছেন।